এই ব্যবসাতে কোনো লস নাই।
আচ্ছা
একটা নতুন উদ্যোক্তা নির্দ্বিধায় এই লাইনে আসতে পারে।
আচ্ছা,
কারণ হলো এটাই যে এটা কোনো পচে না, গলে না। আর এই পৃথিবীতে যত জোড়া পা তত জোড়া জুতা।
আর কাজের প্রেশার পড়ে কখন?
যখন আমাদের অর্ডার আসে তো তখন আমরা মনে করেন দিন রাত 24 ঘন্টায় কাজ করতে হয়, আমরা ফ্যামিলিগতভাবে চাপে থাকি একটু।
প্রতি ডজনে কত করে মজুরি দেয়?
প্রতি ডজনে যে 120 টাকা করে।
তার মানে 2 ডজন করা যায়, তাই না?
জি জি।
প্রতিদিন 2 ডজন মতো করা যায়। আসসালামু আলাইকুম ভাই, রাজন ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব সুন্দর আলহামদুলিল্লাহ
ও ফাইন জায়গা ভাই, কি সুন্দর বিল। হ্যাঁ, বিলে মাছ আছে না? এটা কি বিল বলে আপনাদের?
ইনশাল্লাহ। হ্যাঁ, বিল বিল
কি বিল বলে এটা?
এটা চক আপনার, আমরা এই বর্ষাকাল আসলে সবাই মাছ ধরি, কেউ বসে কেউ।
না, আমাদের কিছু এলাকা আছে বলে হাঙর, কি হাঙর, কি হাঙর বলে না কি বলে, হাওর এলাকা বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বিল।
আর আপনাদের বিল এলাকা না, চলন বিল। এটা কোথায় আসছে, অ্যাড্রেসটা বলেন তো দেখি।
এটা হচ্ছে আপনার কুমিল্লা মুরাদনগর নেয়ামতকান্দি গ্রাম।
আচ্ছা, কুমিল্লা মুরাদনগর নেমতি গ্রাম।
নেয়ামতকান্দি গ্রাম।
চলেন যান ফ্যাক্টরি যাও।
আচ্ছা আস
এই হলো আপনার ফ্যাক্টরি না?
ইনশাল্লাহ। এটাই আমার,
তার মানে এটা কি, এটা আপনি কি, এটা
এটা কোয়েল পাখির, এটা খামা কোয়েল পাখির কাছে।
ও কোয়েল পাখি আছে, ভিতরে আছে কোয়েল পাখি।
হ্যাঁ কোয়েল পাখি আছে।
বাহ, আবার সবজিও ফাইন দেখতেছি।
হ্যাঁ
এটা আপনার পুরা ফ্যাক্টরি।
এটা পুরা ফ্যাক্টরি।
আচ্ছা, আমি আপনার এলাকায় প্রায় দেখি যে মার্শাল্লাহ লেখা থাকে, আলহামদুলিল্লাহ। এটা কেন থাকে বলেন দেখি?
এটা মাশাল্লাহ, মানে ভালো কোনো কিছু করলে মাশাল্লাহ বলাটা ভালো, বরকত জিনিস। আর বিসমিল্লাহ কোনো কাজকে বিসমিল্লাহ বলে শুরু করলে এটা আল্লাহ বরকত দেন। আর আলহামদুলিল্লাহ সেটা আল্লাহর শুকরিয়া আদায় করা।
আমরা বিস্ময়কর ফ্যাক্টরি ঢুকি চলেন। ভাই, এই এগুলো কোয়েল পাখি তাই না?
হ্যাঁ এগুলো কোয়েল পাখি ইনশাল্লাহ।
কোয়েল পাখি কেন করছেন?
এটা আসলে শখের অনুযায়ী করছে আর কি। আমি 50টা পাখি আনছি ইনশাল্লাহ, এগুলো এখন ডিম দিতেছে।
কীরকম ডিম দেয়?
এগুলো আসলে ইনশাল্লাহ আমি 40-45টা করে ডিম পাইতেছি প্রায়।
কয়টা?
আপনার এন আছে পাখি 54টা পাখি আছে আর কি,
54টা পাখিতে।
আপনার 40-45টা ডিম পাইতেছি ইনশাল্লাহ।
দেখছেন দর্শক অবস্থা দেখেন, মানে আমরা যারা ঘরে বসে থাকি একটু কিন্তু একটু একটু খুব একটা জায়গা লাগে নাই, আর মশাই লাগা দিয়েছে, উড়ে যেত না যায় না, মশাই লাগা দিয়েছে, দিব তো ফাইন মার্শাল্লাহ।
হ্যাঁ মশারি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমার ওই কাজের পাশাপাশি যাচ্ছে যে এটা একটু বড় সড়োভাবে করার জন্য ইনশাল্লাহ।
দেখেন উদ্যোক্তা হতে হলে দেখেন ভাই, আসলে আমরা বলি বেকার বেকার। দেখেন জুতোর কারখানা তো আছে, পাশাপাশি দেখেন ও ফাইন করে এই 60টার মতো পাখি পালছে, এবং সেগুলো প্রতিদিন ডিম দিচ্ছে মোটামুটি কটা করে?
40-45 করে ডিম দিতেছে।
ও
এটা আমরা নিজেরাও খাইতে পারি, আমার নিজেদের পরিবারে আমেষের চাহিদা পূর্ণ হয়। দেন আপনার পাখি যেগুলো থাকে এগুলো আমাদের আপনার বাজারে আপনার গুলো দোকানে দিয়ে সেল দিয়ে দেয় আর কি, চলে যায় ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, দর্শক দেখে থাকেন। চলেন জুতোর খামার আগে যায়, কি অবস্থা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি এখানে কি কি কাজ করেন?
মনে করেন জুতা লাগাই, ফিতা লাগাই, জুতা মানে ঘাম লাগাই, জুতা ফিনিশিং করি আমরা। তখন তো মনে করেন আমরা সবাই তো সব জানি, জানার পর পর মনে করেন সবাইকে কাজ ভাগ ভাগ করা দেওয়া হয়। আমরা ফ্যামিলিগতভাবে সবাইকে যার জন্য দেওয়া হয়, কেউ ফিতা লাগায়, কেউ ঘাম লাগায়, কেউ জুতা ফিনিশিং করে, কেউ জুতা প্যাকেট করে।
মানে কাজের প্রেশার পড়ে কখন?
যখন আমাদের অর্ডার আসে তো তখন আমরা মনে করেন দিন রাত 24 ঘন্টায় কাজ করতে হয়। আমরা ফ্যামিলিগতভাবে চাপে থাকি একটু। আর যেসব মনে করেন অর্ডার না আসে তখন আমরা একটু রেস্টে থাকি, মানে সময় কম কাটে। যেসব আমরা মনে করেন অর্ডার আসে দূর থেকে, অর্ডার দেওয়ার জন্য দিন রাত 24 ঘন্টা আমরা কাজ করতে হয়।
সপ্তাহে কি ছুটি আছে আপনাদের?
মনে করেন সপ্তাহ ছুটি আছে, তারপরে আমরা মনে করেন যদি কাজ বেশি চাপ থাকে বা প্রেশার পড়ে তখন আমরা মনে করেন শুক্রবারও করতে হয়।
শাহিন ভাই মার্শাল শুরু করছেন, এই ফ্যাক্টরি বয়স কত আপনার?
এটা এসে 6 মাস।
6 মাস।
6 মাস।
6 মাস আগে কি করতেন?
6 মাস আগে আসলে আমি বেকারই ছিলাম, একটা অন্যদিন একটা চাকরি করতাম আর কি।
আচ্ছা
চাকরি পরে চাকরি যখন করতেছি তখন ওই সময় আমার ইচ্ছা ছিল আমি একটা উদ্যোক্তা হব, তারপর এই লাইনে আসা আর কি।
আচ্ছা, প্রবাসে গেছিলেন কবে? প্রবাসে গেছিলেন না?
হ্যাঁ, প্রবাসে গেছিলাম।
কতদিন আগে প্রবাসে গেছিলেন?
প্রবাসে ছিলাম আপনার তখন ওই কোভিড-19 যখন করোনা চলে ওই সময়টা আমি 2 বছর ছিলাম আপনার বিদেশে।
আচ্ছা আচ্ছা, কোন দেশে ছিলেন?
আসলে এটা সৌদি আরবে ছিলাম।
তারপর
আসলে এটা ভিসাটা ছিল অবৈধ একটা ভিসা ছিল, সাপ্লাই কোম্পানি। তো ওই জায়গায় আপনার 2 মাস কম 22 মাসের মতো ছিলাম আর কি, 2 বছর ছিলাম। তো এই আসলে ওই জায়গায় ভালো কিছু করতে পারি না, মানে আপনার ধরাত খেয়ে তারপর দেশে চলে আসা।
আর প্রবাস থেকে আসার পর কি এরপর কি কোন ট্রেনিং করছিলেন না কিভাবে আসলে?
প্রবাস থেকে আসার পরে তো সম্পূর্ণরূপে বেকার।
আচ্ছা,
তারপরে আসলে কী করবো কী করবো চিন্তা করতেছি। পরে আসলে আমার এক শুভাকাঙ্ক্ষী উনি এই লাইনে ছিল, তারপর ওনার সাথে আসলে কিছুদিন ছিলাম, তারপর আস্তে আস্তে এই লাইনে আসা আর কি ইনশাআল্লাহ।
তাতে আপনি এই ট্রেনিং করতে বা শিখতে কতদিন লাগছে?
এটা আমার লাগছে আপনার সপ্তাহখানেকের মতো লাগছে। এরপরে তো মনে করেন আপনার ফোনে ওনার সাথে সবসময় যোগাযোগ হইতো, কোনো জায়গায় কোনো সমস্যা হলে ওনার সাথে ফোনে বিষয়টা জেনে নিতাম আর কি।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু শুরু করছি সবে মাত্র। আমরা একজন উদ্যোক্তা দেখেন, উনি প্রবাসী ছিল, প্রবাসী লস খাইছে, তারপর উনি কিন্তু জুতার ব্যবসা আসছে। এখন মার্শাল্লাহ আমার মনে হয় ওনার ফ্যাক্টরি দেখে যা বুঝতেছি অনেকগুলো বিয়ে দিয়ে লোকজন কাজ করতেছে, ভালোই লাগছে। তো বেশিরভাগ মহিলা আপনার কাজ করতেছে, মহিলা একটু মজুরি ভালো হয়, কাজও ভালো করে ওরা, পারিবারিক সবাই সবাই নিজেরা।
হ্যাঁ, এটা পারিবারিক আর কি, এটা আসলে এই এলাকার মা থাকে মানুষ, এলাকার বাড়ির মানুষ।
ফাইন ফাইন ফাইন, মার্শাল্লাহ। 6 মাস হলে শুরু করছেন, এর মধ্যে বাজারের ব্যবস্থা কি অবস্থা বুঝতে পারতেছেন?
বাজারের ব্যবস্থা আলহামদুলিল্লাহ ভালো। প্রথম তো আপনার 1 ডজন 2 ডজন আপনার স্যাম্পল হিসাবে আপনার হাফ ডজনও দিছি, 6 জোড়া মাল দিছি।
আচ্ছা,
এখন ওনারে আপনার 5 ডজন 10 ডজন ইনশাল্লাহ অর্ডার করে ভালোই সাড়া পাই দিছি।
আপনি কি কি জুতো তৈরি করতেছেন এখানে?
আমি আপনার তৈরি করতেছি এখন আপনার এটা হচ্ছে লেডিস ক্যাঙ্গারুর মধ্যে, এটাও খুব ভালো, রাফ ইউজ করার জন্য খুব ভালো এটা।
আচ্ছা, এটা, আচ্ছা, তারপর আর কি?
এটা তৈরি করতেছি। তারপর আপনার হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আর কি।
এটা কি চাম? আচ্ছা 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 আচ্ছা, এটাও।
হ্যাঁ, এটাও আপনার তৈরি করতে, এটাও খুব ভালো চলে, ইয়াং জেনারেশনের মধ্যে এটা খুব ভালো চলে।
আচ্ছা, আর কি করতেছেন?
আর কোন এটা কি? এটা আর্টিফিশিয়ালি।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল।
ও, তবে লেডিস কিছু করতেছেন, কিন্তু মেইন কোনটা? মেইন কোনটা? এই ইয়া সবচেয়ে মেইন কি এইটা?
হ্যাঁ, মেন হচ্ছে আপনার ক্যাঙ্গারু আইটেমটা।
ক্যাঙ্গারু।
হয়, আমি সর্বপ্রথম এটা দিয়ে শুরু করছি, তারপর আস্তে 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 আপনার এই আইটেমগুলো বাড়াইছি আর কি।
ক্যাঙ্গারু। আচ্ছা, শুরু করছিলেন কীভাবে আসলে? মানে শুরুতে পুঁজি লাগছিল কত আপনার?
শুরুতে আপনার পুঁজি লাগছে আপনার 65,000 টাকা।
65, বেশি সহ 65,000 টাকা তো হয়ে গেছে ওটা আমার।
হ্যাঁ, মেশিন সহকারে। হ্যাঁ, মেশিনে আমার লাগছে আপনার 42 থেকে 45 হাজার টাকা লাগছে। আর বাকিটা আপনার কাঁচামাল আনছি, তারপর অল্প আমার কাঁচামালটা এনে এটা দিয়ে আপনার উৎপাদন করার পরে এটা বাজারে সেল দিছি, পরে ওদিক থেকে ইনশাল্লাহ কিছু লভ্যাংশ আসছে।
আচ্ছা,
এইভাবে আসলে পথ চলা কি পর্যন্ত আসা।
দর্শক দেখতে থাকেন, আরও কিন্তু তথ্য আছে। এই যে আপনি দেখতেছি কাজ করতেছেন এখানে, প্রতিদিন কটা থেকে কটার মতো কাজ করেন?
আমি যে প্রতিদিন এই সকাল 8টা থেকে 2টা পর্যন্ত কাজ করি, তারপরে 1 ঘন্টা লাঞ্চের টাইম দেয়, এরপর আবার আসি। আসার পরে তো আমাদেরকে আবার 5টা বাজে ছুটি দেয়।
প্রতি ডজনে কত করে মজুরি দেয়?
প্রতি ডজনে যে 120 টাকা করে।
তার মানে 2 ডজন করা যায়, তাই না?
জি জি।
প্রতিদিন 2 ডজন মতো করা যায়। বা এটা হলো কাটিং মেশিন। কাটিং বলতে কি হাতে?
এটা কাটিং, এটা হাতে।
তার মানে হাতে কাটিং ভালো না অটো কাটিং ভালো?
আপনার অল্প টাকার মধ্যে হাতে কাটিংই ভালো। আপনি সর্বপ্রথম শুরু করলেই অল্পটাতে শুরু করা উচিত হাতে কাটিংটা।
আচ্ছা, এই হাতে কাটিং মেশিন কি দেখে নিতে হয় বলুন দেখে?
এটা আসলে সর্বপ্রথম দেখতে হবে আপনার এটা আপনার মেশিনের থিকনেসটা মোটা কিনা, তারপর আপনার এটা ভালো সার্ভিস দিতেছে কিনা, ভালোভাবে আপনার মেশিনটা আপনার ডাইসটা কাটতেছে কিনা মালটা, ওইটা দেখতে হবে আর কি।
আচ্ছা, বলছি কাটিং দেখি কি অবস্থা। ও, একসাথে কেটে গেল না?
হুম
কাটিং
হুম কাটি
শক্তি লাগে না, আর অটোগুলো শক্তি লাগে না, এই হলো পার্থক্য।
হালকাই
এটা হাতে কাটতে হয় আর ওটা মেশিনে কাটে,
হালকা, অটোগুলো শক্তি লাগে না। হ্যাঁ, হালকাই, তেমন শক্তি লাগে না, তেমন শক্তি লাগে না।
তেমন শক্তি লাগে না। এগুলো কেমন বাজেট তাও?
এগুলো আপনার সম্পূর্ণ মেশিন সহকারে আপনার এটা মেশিন আছে, তারপর আপনার ডাইস আছে, হ্যাঁ, তারপর আপনার এই যে ফর্মা আছে, তারপরে হচ্ছে আপনার লঙ্কা আছে, তারপর আপনার এই যে ফিনিশিং মোটর আছে, সব কিছু মিলে এটা একটা প্যাকেজ 42,000 টাকা পড়ে আর কি, 42,000 টাকা।
আচ্ছা, ডাইস কটা লাগে তাও? ও, ডাইস ফর্মা 42,000 টাকা পড়ে। ব্যবসা শুরু করছেন, আসলে এখানে লভ্যাংশ কেমন বলুন তো দেখি, কেমন তাতে কেমন ডজন বা ইয়েতে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। ডজনে আপনার মজুরির সব কিছু দেওয়া সহকারে আপনার 250 টাকা ঠিকই।
কয়েকটা আইটেম করছেন, এর মধ্যে সবচেয়ে চাহিদা কোনটা বেশি?
কয়েকটা আইটেম সবচেয়ে চাইতে আপনার ক্যাঙ্গারু আইটেমটাই, এটা রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট, ভালো ক্যাঙ্গারুটা।
ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুটা আর এমনি তৈরি করাও সহজ।
অবশ্যই এটা খুব সহজে আপনার তৈরি করা যায়।
আচ্ছা, কাঁচামালগুলো কোথায় পাবে?
কাঁচামালগুলো আপনার ঢাকা বংশালে
আচ্ছা, এছাড়া যদি আপনার কাছে চায়,
ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই আমার কাছ থেকে।
আপনার এখান থেকে যারা উদ্যোক্তা আছে, ছোট হোক, বিদেশি হোক, প্রবাসী হোক, মা বোনেরা হোক, যারা উদ্যোক্তা হতে চায় মানে এই ফ্যাক্টরি করার জন্য, জুতার ফ্যাক্টরি করার জন্য, আপনার তরফ থেকে কী সাপোর্ট পায় বলেন, একটু একটু খুলে বলেন।
সম্পূর্ণ সাপোর্ট পাবো, কারণ একটা সময় আমি নিজেও বেকার ছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আমি মনে করি যে একটা মানুষ যদি আসলে তিনটা খারাপ ব্যক্তির সাথে চলে তাহলে চতুর্থ খারাপ ব্যক্তি উনি, আর যদি একটা ব্যক্তি যদি তিনটা ব্যবসায়িকের সাথে চলে তাহলে চতুর্থ ব্যবসায়ী উনি। তো অতএব উনি যদি ব্যবসায়ী হতে চায়, ব্যবসায়ীর সাথে চলাফেরা করতে হবে, ব্যবসায়ীর সাথে গাইডলাইন নিতে হবে, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা ব্যবসায়িক হইতে পারবো ইনশাল্লাহ। তা আমি মনে করি তা আমার কাছ থেকে সম্পূর্ণ সাপোর্ট পাবো ইনশাল্লাহ। মেশিন থেকে শুরু করে কাঁচামাল, তারপরে আপনার বিভিন্ন পরামর্শ, এবার আপনার বা আপনার মার্কেটিং ম্যানেজমেন্ট কীভাবে করা লাগে সম্পূর্ণ গাইডলাইন আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
যেমন হ্যাঁ, ট্রেনিং, জুতো তৈরির ট্রেনিং
যথাযথ ট্রেনিংও আমার এদিকে ব্যবস্থা আছে, আর থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, আপনার ট্রেনিংয়ের ব্যবস্থা ইনশাল্লাহ আছে এই জায়গায়।
এখান থেকেই।
হ্যাঁ, এখান থেকে।
শুধু কিন্তু আপনি ইনকামই না, পাশে কিন্তু আপনার দু তিনজনকে সাপোর্ট দিচ্ছেন ফ্যামিলিকে।
এটা তো নিজের কাছে অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ যে আমার দ্বারা যে আসলে আরও চারটা মানুষের আসলে রুজি রোজগার একটা ব্যবস্থা হয়েছে।
এগুলো বাজারজাত কীভাবে করতেছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো, আমি নিজে তো করি ইনশাল্লাহ।
আচ্ছা, সেটা কীভাবে করবেন? মানে একজন উদ্যোক্তা যখন শুরু করবে সে আসলে বাজারজাতকরণটা কীভাবে করবে?
নতুন উদ্যোক্তার জন্য একটা পরামর্শ, উনি যখন আসলে প্রোডাক্ট তৈরি করব, উনি 4-5টা স্যাম্পল নিয়ে মার্কেটে যাইব।
হ্যাঁ, আচ্ছা,
মার্কেটে যাওয়ার পর উনি দোকানে দেখাইব যে ভাই আমি এই স্যাম্পল নিয়ে কাজ করি, যেহেতু আপনারা এগুলা দোকান যেহেতু আপনারা জুতা বিক্রি করেন, এই মালটা আপনারা রাইখা দেখতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আঠার দিক দিয়ে বা এটা জুতার মান গুণমান সব দিক দিয়ে ভালো, তো উনি জুতাটা রাখলো ইনশাল্লাহ। এরপরে ইনশাল্লাহ আপনার 2 6 জোড়া এক হাফ ডজন বা এক ডজন দিলেন, পরে উনি যখন ওনারা বিক্রি করে মোটামুটি ভালো পাইলো, পরে দেখা গেছে উনি 4 ডজন 5 ডজন করে আপনার নিল, কোনো সমস্যা নাই।
একটু কষ্ট প্রথম হয়, মানে একবার নিলে আর কষ্টটা পরে আর কষ্টটা হয় না।
অবশ্যই কষ্ট মার্কেটিংয়ের জন্য সর্বপ্রথম একটু কষ্ট হয়, এরপর আপনার বিজনেসটা যখন আপনার প্রচার হয়ে যাবো, সব জায়গায় চলে যাবো, সবাই চিনবো জানবো, পরে ওনারই ফোন দিয়ে আপনার মাল খুঁজবো যে আপনার ভাই মাল দেন মাল দেন।
আচ্ছা, আপনি কি এখান থেকে ডিলার নিয়োগ দেবেন নাকি? ডিলারটা কেউ যদি চায়, আপনাকে যদি শুধু জুতো চায় কেউ, তাহলে কীভাবে দেবেন?
যদি কেউ চায় দিব ইনশাল্লাহ, যদি আমার দ্বারা যদি একটা মানুষের একটা উদ্যোক্তা হয় তো অবশ্যই অবশ্যই আমি সাপোর্ট দেবো,
হ্যাঁ, তার মানে এখন ধরেন যদি উনি বলে যে ভাই আমার তো ব্যান্ড নাই, আমার নামে আপনি ব্যান্ড তৈরি করে দেন, বা একটা কন্ট্যাক্ট করে নেবে, সেভাবে জুতো করে দেবে।
তাও করা যাবো, সমস্যা নাই। উনি ব্র্যান্ডের আপনার উনি দেখা গেছে যে লোগো দিয়ে দিল, ওনার নাম দিয়ে দিল, আমরা ওই অনুসারে আপনার মাল তৈরি করে ওনার জায়গা মতো পৌঁছে দিলাম।
Fine fine fine. আচ্ছা, জুতার ব্যবসায় যে আপনি আসছেন, এর মধ্যে কি মনে হয় আসলে সবচেয়ে জুতা কি টেকসই করতে হবে, না লো কোয়ালিটি, না হাই কোয়ালিটি, না মিডিয়াম কোয়ালিটি, কোন কোয়ালিটি ভালো ভালো মনে করেন?
সর্বপ্রথম হলো কোনটা, এই ব্যবসাতে কোনো লস নাই, একটা নতুন উদ্যোক্তা নির্দ্বিধায় এই লাইনে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো এটাই যে এটা কোনো পচে না, গলে না। আর এই পৃথিবীতে যত জোড়া পা তত জোড়া জুতা, জুতা কিন্তু আপনার 2 থেকে 3 মাস পর পরে একটা মানুষের লাগতেছে। আর যারা আপনার রাফ ইউজ করার জন্য কিন্তু সবচেয়ে বেশি জুতা ব্যবহার, এগুলো পানি দিয়েও আপনার মোটামুটি 3 মাস ব্যবহার করতেন, 3 মাসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
এখন পরিশেষে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আসলে এটাকে নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো এটা যে আমি আমার বিজনেসটা বড় সড়ো করতে চাই, কারখানাটা বড় করতে চাই ইনশাল্লাহ। এখন যেহেতু আমার কারখানায় ইনশাল্লাহ 5টা লোক কাজ করে, আমি ইনশাল্লাহ চাই এটা যেন 5টা এক সময় যেন আপনার 50 জনকে দাঁড়ায়, 50 জনের যখন 50 জন হয় তখন যেন ইনশাল্লাহ আমি 50,000 জন লোক করতে পারি, আমার ওইরকম একটা আশা আর কি ইনশাল্লাহ।
দর্শক ওনার জন্য দোয়া করেন, কারণ আসলে মানুষের স্বপ্ন না থাকলে কিন্তু বাস্তব হয় না। উনি যদি স্বপ্ন দেখতেছে যে আসলে উনি এখন তিনজন আছে, এটাই নিয়ম। আপনার স্বপ্ন দেখেন, ওনার জন্য দোয়া করেন, ওনার জন্য ওনার সফলতা চূড়ায় পৌঁছতে পারে। একটা উদ্যোক্তা হইতে হলে তাকে কী দরকার, কী জিনিসটা দরকার মনে করেন আপনি বলেন?
একজন উদ্যোক্তা হতে হলে সর্বপ্রথম হচ্ছে ধৈর্য, আপনার ধৈর্য ধরতে হইব, প্রথমত ধৈর্য, দ্বিতীয়ত সততা, হ্যাঁ, আর তৃতীয়ত আপনার পরিশ্রমী, হ্যাঁ, আপনার পরিশ্রম মেধা থাকতে হইব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, পরিশেষে একটা কথা হলো, দেখেন বাংলাদেশে উদ্যোক্তা হতে গেলে অনেক কিছু আছে। আপনি যেখানে মনোযোগ আছে সেখানে করবেন, আপনি যেখানে মনোযোগ নাই সেখানে করবেন না। যেখানে সময় দিতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, সেখানে কিন্তু আপনি শুরু করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।